তবে একটা শর্ত আছে। কি শর্ত? বলছেন ভাতিজা তোমাকে নিয়ে যাব, তবে মেলাতে বেশিক্ষণ রাখবো না। কেন চাচা মেলাতে বেশিক্ষণ রাখবে না, এর কারণটা কি আছে? বলছেন ভাতিজা আমি তোমাকে কিছু খেলনা দিয়ে দিব, তুমি চলে আসবে, আমরা পরে বাড়ি আসব।
আমার নবী বলছেন চাচা ঠিক আছে, আপনি আমাকে নিয়ে চলেন, আপনি যেটা বলবেন আমি সেটাই করব। দেখেন আমার নবীকে মেলা নিয়ে যাচ্ছেন ভাই, মেলা চলে গেছেন। এবার আমার নবীকে কিছু খেলনাগুলা কিনে দিলেন আবু তালেব, ভাতিজা রে এই যে খেলনাগুলা লাও আর তুমি বাড়ি যাও। আমার নবী খেলনাগুলা নিয়ে কিন্তু বাড়ি যাচ্ছেন বাবা। একটু দূর আগিয়ে গিয়েছেন আর দেখছেন একটা 70 বছরের বৃদ্ধ লোক সামনের দিক থেকে দৌড়াচ্ছে আর চলে আসছে।
আমার নবী বলছেন চাচা গো একটু দাঁড়িয়ে যান।
ওই লোকটা দাঁড়িয়ে গেল। দেখছেন ওই লোকটা বৃদ্ধ, 70 বছর বয়স, যদি দৌড়ায় তো শরীর দিয়ে তো ঘাম চুইবেই। আমার নবী দেখছেন ওই লোকটার সমস্ত শরীর দিয়ে ঘাম চুইছে। জিজ্ঞেস করছেন চাচা আপনার কি ট্রেন ফেল হয়ে যাচ্ছে নাকি, আপনি এত জোরে যাচ্ছেন কোথায়?
কথা চলছে আর ওই মেলার দিকে ঢোল তাবলার আওয়াজ কানে আসে। ওই লোকটা বলছে না বাবা রে আমি এই জন্য দৌড়াচ্ছি রে বাবা, ওই যে ঢোল বাজা শুরু হয়ে গেছে, ওই দলের মধ্যে এমন এমন সুন্দরী সুন্দরী মেয়েগুলা আছে, ভালো ভালো নাচ করবে আর আমরা টাকা দিব। ও বাবা আমি প্রচুর টাকা নিয়ে যাচ্ছি, যে যেমন টাকা দিবে তেমন তাকে রূপ তারা দেখাবে।
বাবা আমি টাকা নিয়ে যাচ্ছি, টাকা উড়াবো আর ভালো ভালো নাচ দেখবো। আমার নবী হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। আমার নবীর জবান থেকে একটা কথা বের হলো,
বলছেন চাচা গো আপনি মেলা যাবেন, তবে চাচা আপনাকে বাধা দিব না। চাচা গো আপনাকে একটা কথা বলবো।
কি কথা বলো?
বলছেন চাচা গো ওই মেয়েগুলার মধ্যে যদি আপনার একটা নিজের বেটি থাকতো তবে আপনি কি নাচ দেখিতেন?
ওই লোকটা মাথায় হাত দিয়ে আহারে এত দামি কথা কেউ আমাকে কোনোদিন বলেনি। বাবা তুমি কে? তোমাকে দেখে তো এত সুন্দর লাগছে, বাবা তুমি কে বলো তো? তো আমার নবী বলছেন চাচা গো আমি বলবো, তবে একটা কথা আপনাকে বলবো, ওই পুরনো মেলাটা কি বন্ধ করা যাবে না কোন রকম? আমার নবী ক্লাব তৈরি করতে শুরু করলেন যে পুরনো মেলাটা বন্ধ করা যাবে না।
ওই লোকটা বলছে না বাবা মেলার কমিটিরা এত শক্ত, যদি বইলা দি তোমরা মেলা বন্ধ করো, তবে মেলার কমিটিরা আমার নিঃশ্বাস বন্ধ করে দিবে।
এত শক্ত, যদি বইলা দি মেলা বন্ধ করো, আমাকে জিন্দা রাখবে না। তো আমার নবী বলছেন, চাচা এক কাজ করেন, আপনি আমার সাথ দিন। তা আমি দিলাম। কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী একটা একটা করে 40টা লোককে এক জায়গাতে জমা করলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে।
কয়টা লোককে জমা করলেন? 40টা লোককে জমা করলেন। এবার সবাই মিটিং বসিয়েছেন। আমার নবীকে জিজ্ঞেস করছেন লোকজন, আমার নবীর বয়স কত বললাম? কত বছর? 12 বছর বয়সে। একটা লোক জিজ্ঞেস করছেন, ওগো আলামিন, আমরা যে যাব মেলা বন্ধ করতে, তো কি করে বন্ধ করব? আমার নবী সবাইকে শিখাচ্ছে, শোনো, মেলাতে চলো আর 40টা লোক 40 জায়গাতে দাঁড়াবে। আমি প্রথম লোকটাকে ইশারা করব, তখন উনি বলে উঠবে
মেলা চলবে না, মেলা বন্ধ করো। 2 নম্বরে যে থাকবে উনি বলবে ঠিক কথা বলেছেন, মেলা বন্ধ করো। 3 নম্বরে যে থাকবে উনি বলবে মেলা বন্ধ করো। এই করে 40টা লোক যখন ভোট দিবে তো মেলার কমিটিরা ভয়ে বলবে মেলা বন্ধ করো।
ঠিক আছে, আলোচনা হয়ে গেল, চলে যাবে। তো ওই 40 জনের মধ্যে একটা হ্যাঁকড়া লোক আছে। হ্যাঁকড়া, হ্যাঁকড়া বুঝলেন?
হুন্ঠা, মোটা বুদ্ধি যাকে বলে, হ্যাঁকড়া যাকে বলে। ও কিছু বুঝবে না, আগে 2-4 লাদনা লাগিয়ে দিবে, তারপরে কিছু আছে। ওই হ্যাঁকড়া বলছে, হুজুর ওগো আলামিন,
আমাকে 1 নম্বরে রাখবেন। বলে কেন? ওদের কথা কেউ শুনবে না, আর আমার রাগের মাথায় বেড়ে না তার কিন্তু কেটে যাবে। তো লোকজন বলছে, হুজুরে পাগলাকে নিয়ে যায় না, না হলে বেচারা ধরা পড়ে যাবো। এ ভাই, আপনারা দাঁড়িয়ে কেন আছেন বাবা? বসেন, চুপচাপ বসেন। ভিতরে এত ফাঁকা আছে, আপনারা দাঁড়িয়ে কেন আছেন? একটু কোমর সোজা করছে তো আপনারা ফাটফাট উঠাবুঠি করছেন। আমি 3 ঘন্টা বসে থাকছি, তো আমি উঠি না এখানে? কেমন করে উঠি না ভাই, আল্লাহর রহমত আছে তাই না? তো ওই হ্যাঁকড়া লোকজন বলছে, হুজুর এই হ্যাঁকড়াকে নিয়ে যায় না, হুনঠাকে নিয়ে যায় না, না হলে কিন্তু ধরা পড়ে যাবো। বলেন না। তবে আমার নবী বলছে, দেখ তোকে নিয়ে যাব, তোকে 1 নম্বরে রাখবো না, তোকে রাখবো 23 নম্বরে। কয় নম্বরে? হ্যাঁকড়া বলছে, হুজুর 23 নম্বরে রাখবেন, রাখেন, কিন্তু দেরি করিয়েন না, নচেত আমার বেরেনে তার কাইটে। কি বলছে, হুজুর দেরি করিয়েন না, আমাকে তাড়াতাড়ি পারমিশন দিয়েন। বলো ঠিক আছে। এ চলতে লাগলো, চলতে চলতে হ্যাঁকড়া বলছে, দাঁড়াও।
লোকজন ভাবলো ইয়ার কি হলো রে ভাই, দাঁড়িয়ে যাও। সবাই তো দাঁড়িয়ে গেল ভয়ে, আর গিয়ে একদম একটা আমের গাছে চড়ে নিলে। লোকজন বলছেন ও গো আলামিন, এ হ্যাঁকড়ার এখনিকা পাগলামু চালু হয়ে গেল, মেলাতে গেলে হয়তো ধরা পড়ে যাব। তো আমার নবী বলছে দাঁড়াও না, কি এলে সে দেখি। কিছুক্ষণ বাবা ওই গাছ থেকে নামলো, খালি হাতে নামেনি, একটা মোটা লাদনা নিয়েছে ঘাড়ে। আমার নবী বলছে তুই লাদনা কি করবি? বলছে যখন বলবো মেলা চলবে না বন্ধ করো, যদি বন্ধ না করে পাছাতে লাগবে লাদনা, তখনই তো বন্ধ করবে। ওইদিকে এবার বুদ্ধি ভালো। তো বলছে ঠিক আছে চলো, তুমি কথা বলবে না, আমি না বললে কথা বলবে না, ঠিক আছে। চলে গেছে ভাই মেলাতে। 40টা লোক 40 জায়গাতে কিন্তু দাঁড়িয়ে গেছে।
আমার নবী ইশারা করেছেন এক নম্বরে, এই বলো, ওই লোকটা বলছে মেলা চলবে না, মেলা বন্ধ করো। 2 নম্বরে যে লোকটা আছে উনি বলবে মেলা বন্ধ করো।
এত ঢোল তাবলা বাজছে, কে কার কথা শুনবে? হাজার হাজার লোক, এদের কথাতে কেউ কান দেয় না। পাগলা খালি টেরা চোখে দেখছে, আমার টাইম কখন আসবে, এত জোরে বলবো সবারই ডায়রিয়া করে দিব। এই করতে করতে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর করতে করতে 20-22 পার হয়ে গেল, কেউ কাউরি কথা শুনে না। এবারে হ্যাঁকড়ার টাইম চলে এসেছে। আমার নবী ইশারা করে দিয়েছে, হ্যাঁকড়া বলছে
মেলা বন্ধ করো।
ওরও কথা কেউ শুনেনি, রাগের মাথায় লাদনা ছিল ঘাড়ে, ছুটেছে কোথায় যারা ঢোল তাবলা বাজাইতেছিল, পাছাতে দুই লাদনা।
শুনতে পাইস না যে মেলা বন্ধ করতে হবে? যেই বাবা দু লাদনা দেওয়া, 5 মিনিটের মধ্যে গোটা মেলা চিকনে।
কে কুণ্ঠে গেল ঢুড়ে পাওয়া যায় না। সবাই চলে গেছে, আমার নবীও চলে গেছে বাড়ি। মেলার কমিটি রে একটা গাছের তলাতে বসে আলোচনা চলছে, হ্যাঁ রে আমাদের মেলাকে কেটা ভাঙলো, চোর ধরতে পারলাম না, আলোচনা চলছে। আর ওই হ্যাঁকড়া ওই রাস্তা দিয়ে চলে যাইছে।
হ্যাঁকড়া বলছে এই তোমরা বৈশা কি করছো?
বলে বলিও না ভাই, আমাদের পুরানা মেলাকে ভেঙেছে, তাই মন মেজাজ ভালো নেই। বলছে তোদের ভাগ্য ভালো, মেলা ভেঙেছি, তোদের কোমর ভাঙিনি। লোকজন ভাবছে ই হ্যাঁকড়া ছিল নাকি রে? বলছে আচ্ছা তুমি ছিলা নাকি কালকে মেলায়? বলে ছিলা, যার কাছে লাদনা ছিল ওইটা আমি। ধরা পড়ে গেল ভাই।
এরা বুঝে গেল এর কাছে খবরটা লয়, এদের মালিক কেটা আছে। বলছে হ্যাঁ গো, তোমাদের মালিক কে আছে একটু বলো। তো আমার নবীর নামটা কিন্তু বলে ফেললেন।
যেমনই বলেছেন বন্ধুরা, ওই মেলার কমিটিরা আবু তালেবের সামনে হাজির হয়ে গেল। বলছেন ওগো আবু তালেব, আপনাকে একটা কথা বলবো। বলছে কি কথা? বলছেন আপনার ভাতিজা আমাদের পুরানা মেলাকে ভেঙেছে, ইয়ার বিচার আমরা চাই। আবু তালেব বলো ঠিক আছে যাও, আমাকে বিচার দিয়েছো, আমার ভাতিজার বিচার করব। লোকজন চলে গেছেন বাবা, আর আবু তালেব আমার নবীকে ডাক দিয়েছেন, আমার নবী চলে এসেছেন। কিন্তু বেরাদার, আবু তালেবের স্ত্রী আমার নবীর চাচিমা আমার নবীর পাশে দাঁড়িয়ে আছেন, মাথায় হাত দিয়ে আছেন।
কেন জানেন? আবু তালেবের স্ত্রী ভাবছেন আমার স্বামী যদি আমার ভাতিজাকে গালি গুলজ করে আমার ভাতিজা তো কষ্ট পাবে, যেহেতু মা নাই বাবা নাই, আমার ভাতিজা গালি দিয়ে, আমার স্বামী গালি দেয় আমার ভাতিজাকে, তো আমার ভাতিজার মাথাতে হাত বুলাবো, আমার ভাতিজা একটু শান্তি পেয়ে যাবে।
হাইরে চাচিমা আমার নবীর মাথায় হাত দিয়েছেন বাবা, আর বলছেন আল্লাহ গো, আমার স্বামী যেন আমার ভাতিজাকে গালি গুলজ না করে। আবু তালেব বলছেন ভাতিজা বলো, তুমি কি মেলা ভেঙেছ? আমার নবী উত্তর করছেন না। আবার বলছেন ভাতিজা বলো, তুমি কি মেলা ভেঙেছ? আমার নবী উত্তর করছেন না। ও যুবকেরা, ও গো সোনা মানিকেরা, আবু তালেব আমার নবীর মাথাটা তুলে দিয়ে বলছেন ভাতিজা বলো, তুমি কি মেলা ভেঙেছ? আমার নবী ইশারা করে বললেন হ্যাঁ চাচা, আমি মেলা ভেঙেছি। যেমনই কথা বলতে নাই, আবু তালেব বলছেন ভাতিজা রে, আমার নবীকে গালি দিলেন না, একটা পাওয়ার দিয়ে দিলেন। কি পাওয়ার দিলেন? বলছেন ভাতিজা, আমি জানি তুমি যা করবে ভালো করবে, কাউরি খারাপ করবে না। ভাতিজা যাও যাও, তোমার কাছ থেকে আমি তোমার চাচা মক্কা নগরে একটা পাওয়ার দিয়ে দিলাম, কেউ যদি তোমার দিকে খারাপ নজরে দেখে, আমি তোমার চাচা তার দুইটা চোখ তুলে দিব।
জোরে বলুন ভাতিজা, কেউ যদি তোমার দিকে খারাপ নজরে দেখে তার দুটা চোখ তুলে দিব।
আমার নবী শান্তি পেয়ে গেল। বাবা গো, আবার আবু তালেব আমার নবীকে একটা পাওয়ার দিয়ে দিলেন। ও যুবকেরা, আমার নবী মুস্তাফা চাচার কাছে থাকতে লাগলেন। বাবা দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে, এই করতে করতে আমার নবীর বয়স হয়ে গেল 25 বছর।
কয় বছর হইল? জোরে বলুন কয় বছর? 25 বছর বয়স। আহ সুবহানাল্লাহ। 25 বছর যখন বয়স হলো, এই 25 বছর বয়সে একটা 40 বছরের মেয়ে খাদিজাতুল কুবরার সঙ্গে আমার নবীর বিয়ে হবে। মারাত্মক ঘটনা। একবার গোটা মাজমা জোরে সোরে দুরূদ পাক পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।
একবার গোটা মাজমা যারা নবীকে ভালোবাসেন একটু হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
নবীকে যারা ভালোবাসে আমার সঙ্গে সঙ্গে একটু পড়েন তো ভাই, ইমানটা তাজা হবে। গোটা মাজমা একটু পড়েন আমার সঙ্গে সঙ্গে, দিল তাজা হবে। তবে 12টা পার হয়ে যায় আর ঘুম আসবে না। বাবাকে একটু ধৈর্য ধরে থাকেন। যারা আছেন যুবকেরা একটু আমার সঙ্গে পড়েন, যদি পড়াতে গুনাহ হয় আমাকে দিবেন, নেকি যদি হয় আপনারা নিবেন। পড়ুন আমার সঙ্গে।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
এতগুলা বৈশা আছেন, গজল মুখে নেই, পিছনে তো অনেক হাড্ডাহাড্ডি ভাই যুবকেরা বসে আছে। গল্লা চলান ভাই, কেউ চুপ করে থাকবেন না, খোদার কসম। আর তো দুটা দিন মাত্র, আজকে কালকে তো জীবনই শেষ, হ্যাঁ কালকে তো শেষ জীবনী। গোটা মাজমা বলুন।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দিদার দাও গো শাহে মদিনা, দিদার। ও আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর।
দিদার দাও গো, জোরে বলুন, জোরে বলুন, দিদার দাও গো। ও জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে চলমল কলবি ভিতর। ও গো রউফ রহিম কাছে ডাক দাও না, ও গো রউফ রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবীর রাজা শরীফ দেখে মন ভরে না, নবীর রাজা শরীফ।
पहले सो जाओ, पहले सो जाओ। এইরকম কেন বাবা? হ্যাঁ, রাত 12টা হয়নি তার আগে ঢুলতে লাগলেন। যারা নবীকে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো, যারা ভালোবাসে। আচ্ছা, হাত তুলেছেন 500 করে নিয়ে আসেন। হাত তো তুলেছেন এই যুবকেরা, টাকা দিতে হবে। আচ্ছা, যখন মুখের কথা মুখে থাকলো ভাই তো হবে না বাবা গো। পাঁচজন ভাই আমার মাত্র 500 করে টাকা নিয়ে আসেন তো, একটু দোয়া করবো। হ্যাঁ, দোয়া করে এই যে 40 বছর মেয়ে একটা খাদিজাতুল কুবরা, যে খাদিজার না দুটা বিয়ে হয়েছিল, চারটা সন্তান, দুটা স্বামী হারা চারটা সন্তান হারা মার সঙ্গে খাদিজাতুল কুবরার বিয়ে হবে, একটা মারাত্মক ঘটনা। তবে একটা কোনো বাবা 500 টাকা দিতে পারবেন? একটু তার জন্য দোয়া করবো ভাই। উঠান তো দেখি একটা কোনো ভাই চাচা আছেন? এই যুবকেরা 500 টাকা একটা ভাই আমার নিয়ে আসেন তো। আমি মাত্র 10টা ভাইয়ের কাছে নিব, মাত্র 500 500 করে টাকা। তবে মেহমানের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় ভাই। আজকে আপনাদের জন্য আমি মেহমান, একটু দোয়া করব। খালাগে লক্ষ্মীর ভান্ডারের টাকা জলদি করকে ভেজ। হ্যাঁ, কমিটি ভাই একটু চট করে যান, একটু যান ওইদিকে যান, আর একটা কেউ খাতা নিয়ে যান, মাত্র 2টা মিনিট কেউ বিরক্ত হবে না ভাই। ততক্ষণ একটা ইংরেজি গজল হয়ে যাক, আর ওই দিক থেকে তখন টাকা দিয়ে চলে আসবে, সাইনটা সুইমটা এবার জীবনটা শুরু করবো। একটু চল খালাগে দেখে কাঞ্জুস কি বেটি। হ্যাঁ, 500 কারকে সব লিখা, আমার মা বোনেরা সবাই দিবেন 500 500 করে টাকা পাঁচখানা কাফনের জন্য, সবাই লেখান পাঁচখানা কাফনের জন্য। আচ্ছা, আপনাদের মধ্যে একটা কে হবে না ভাই? ভাই কমেডি যাও যাও, মা বোনদের কাছে লেখাও 500 500 করে টাকা, মোটামুটি 100টা লেখে নিয়ে আসো। কি নাম রে? আচ্ছা, মানাওয়ার হোসেন 500 টাকা বাকি, একটু লিখে নাও, মানাওয়ার হোসেন 500 টাকা বাকি। আচ্ছা, পিছন থেকে একটা কেউ নাই ভাই, 500 টাকা দিতে পারবেন না? এই যুবকেরা আজকে জীবনী শুনবেন ভাই, মন খুলে শুনবেন। 500 টাকা একটা কেউ হতে পারবেন?
আছেন পিছন থেকে একটা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা, মাত্র 500 টাকা একটা উঠান তো দেখি, যুবক একটা নিয়ে আসেন তো ভাই, একটু মুসাফা করে যান, একটু তার জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করব। একটা আসতে পারবেন না? একটা আসেন দেখি, 500 টাকা নিয়ে আসেন। আমি জানি দানের কথা বললে কিছু লোক আবার উঠে উঠে যাবে, তবে ভাই যাবে না, ওরা পেচ্ছাপ করতে গেছে। খালাগে দেন নাই দেখি গে দিচ্ছে না। সামনে মহিনা नहीं आवेंगे, সামনে সাল नहीं आवेंगे, জলদি পয়সা দে দো। একটু দেন খালা, গজল শোনাচ্ছে, আপনাদের চিন্তা নাই, আজকে গজলই বলবো, হ্যাঁ জীবনই ছেড়ে দেবো আজকে। তবে আপনাদের মধ্যে একটার কি হলো না 500 টাকা হবে না ভাই? একটা কেউ দিতে পারবেন না? কোন যোগ্য মাই যোগ্য বেটা একটু হাত তুলেন তো দেখি। আমি জানি একটু কষ্ট করে দিবেন ভাই, কিন্তু জানেন এই গ্রামে আমার মা বোনেরা কত সুন্দরভাবে এরকম একটা প্যান্ডেল সাজিয়েছেন আর জীবনী লাগিয়েছেন, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। একটা কোনো ভাই আছেন 500 টাকা, একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা একটু হাত তুলে বলুন যে মৌলানা সাহেব আজকে নিয়ে আসেনি, আমি কালকে দিয়ে দেবো। মা গো একটু কষ্ট করে লেখান তো মা। কালাম মমিন 500 টাকা, 400 টাকা বাকি, আর 100 টাকা নগদ দিয়েছেন কালাম মমিন। মাগো খালা একটু মাগো, কারণ কি বলে আপনার কাফনের জন্য 5খানা কাফন লাগে মা, কাফনের জন্য শুধু 500 করে টাকা একটু লেখাতে পারবেন না মা? আমার 10টা মা মাত্র 500 করে টাকা একটু লেখান। আজকে যদি না থাকে আপনি কালকে দিয়ে, পরশু দিয়েন, বা সামনে বছর আবার জীবনী হবে তখন দিলেও চলবে। 500 500 করে টাকা একটু চট করে লেখান তো খালা, দেখি কোনো একটা মা, প্রথম মা আমার কেউ হতে পারবেন, একটু লেখান তো মা, চট করে লেখান। আর পিছন থেকে একটা ভাই হলো না গো 500 টাকা, একটা কোনো ভাই আছেন? উঠান দেখি একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা 500 টাকা একটা চট করে দেখান, ইনশাআল্লাহ আজিজ দোয়া করে দেবো। দুটা পেয়েছি 500 500 করে টাকা, তবে আপনাদের কাছে 10টা নিব আর এদিক থেকে 10টা নিব। এ খালা একটা কেউ হাত তুললেন তো, ইশারা করেন তো খালা, 500 টাকা আছেন কেউ দেখি? কোনো মা একটা মাত্র দিয়েছে কেন গে? খালি এরা লক্ষ্মীর লক্ষ্মীর লিয়ে মরছে। আরে ভাই আমার আইডিয়া আছে কোনটা কি বলতে হবে, দাঁড়ান একটু। নাই আপনাদের মধ্যে নাই কেউ 500 টাকা দিতে পারবেন না? কোন মা যদি পারেন 500 500 করে লেখান খালা, আজকে দোয়া করবো। তবে ভাই দুইজন দিয়েছেন, একটু তাদের জন্য আগে দোয়া করে দাও, সবাই হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমিন। রব্বুল আলামিন মাওলা গো, আজকে পবিত্র সভাতে বসে মাওলা গো কালাম মমিন সাহেব, মানাওয়ার হোসেন সাহেব 500 500 করে টাকা দান করেছেন আল্লাহ। একজন মা 500 টাকা দিয়েছেন আল্লাহ। আল্লাহ গো যে আশা নিয়ে দান করেছেন মাওলা, তার দানকে তুমি কবুল করে নাও, তার মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন মাওলা গো, জানি না মাওলা, তাদের আত্মীয় স্বজন যদি দুনিয়া থেকে চলে গিয়ে থাকে মাওলা, তাকে তুমি জান্নাতবাসী করে দিও। রব্বুল আলামিন মাওলা গো, তার মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দিও। তাদের বাড়িতে রোজি রোজগার আল্লাহ তুমি বরকত দান দিও মাওলা। তাদের বাড়ি থেকে অসুস্থ থাকে মাওলা, তাকে তুমি সুস্থ বানিয়ে দিও। যারা যারা পবিত্র সভাতে বসে আছেন মাওলা, তাদেরকে বেশি বেশি দান করো, তুমি তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা গো, আপনাদের দিকে দুটো হইলো, আর মা বোনদের দিকে মাত্র কয়টা হইলো? পাঁচটা হয়ে গেছে। আহারে খালা দেখ খালা,
দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায়া আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায়া আমার। প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় পাড়ায় গিয়ে তারা মেসেজ করেন উদ্ধার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বাবেরায় আমার। প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, ও পাড়ায় পাড়ায় গিয়ে তারা মেসেজ করেন উদ্ধার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার।
লক্ষ্মীর ভান্ডার তো 500 করে দেয় না নাকি? 1000, 1000 কারকে দো আদমি দো খালা, 1000 কালকে এই কমিটি ভাই 1000 করে লেখাও, 1000 করে, 1000 করে লেখাও, দেখে দুটা কেউ দেয় কিনা। এক মাসের টাকা দিলে কি হবে খেলা? হ্যাঁ, এক মাসের টাকা দিলে কি হবে?
মাত্র 1000 করে 10টা মা লেখান। সামনে বছর যেন আর এরকম না করতে হয়, এই টাকা থেকে যেন জীবনী হয়ে যায় মাশাআল্লাহ। সামনে বছরের জন্য লেখান। তবে আসুন মা ভাইদের মধ্যে একটা কোনো যোগ্য যোগ্য বেটা একটা আছেন বাবা গো, মার জন্য 1000টা টাকা একটু দান দিতে পারবেন? একটা কোনো ভাই 1000টা টাকা দেনেওয়ালা একটাকে হাত তুলেন তো দেখি। একজন কোন যোগ্য যোগ্য বেটা মাত্র 1000টা টাকা এই পবিত্র সভাতে একটু নিয়ে আসতে পারবেন ভাই? 1000 টাকা দান তুলবো না ভাই, যেহেতু টাইম প্রায় 12টা হতে চললো, দান তুলবো না, জীবনই শোনাবো। তবে মাত্র ইশারা যখন করেছি ভাই একটু দোয়া করব, আর কমিটি ভাই চলে আসলে কটা জানবো, দোয়া করে জীবনীটা শুরু করব। তবে ভাইদের মধ্যে বলবো একটা কেউ হতে পারবে না ভাই, 1000 টাকা দেনেওয়ালা নাই? একটা কেউ চেষ্টা করেন তো দেখি 1000 টাকা আজকে যদি না থাকে আপনি একটু পরে দিন, কিন্তু ভাই 1000টা টাকা কোন যোগ্য যোগ্য বেটা একটু পারবেন দিতে? একটু ইচ্ছা চেষ্টা করেন দেখি, কারণ এই টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কিছুই যাবে না সাথে ভাই, সঙ্গের সাথে যাবে মাত্র 5খানা কাফন, আর এই দানটাই আপনার সাথে যাবে। মাগো আপনাদের কাফন 5খানা লাগে মা, তবে 5খানা কাফনের জন্য দিছে ভাই, দিছে দেয় না? দিবে দিবে, তোমার মাকে খালাকে কহিবে দেখলে না? হ্যাঁ সবাই দিবে ইনশাআল্লাহ আজিজ, সবাই দিবে। মা বোনদেরকে বলবো আপনারা দেন। এবার আসুন যারা দিয়েছেন তাদের জন্য এবার দোয়া হবে, তারপরে জীবনীটা শুরু হবে। তবে ভাই যারা আছেন, যারা ফাঁকা জায়গাগুলো আছেন ভাই, একটু আপনারা আগিয়ে গিয়ে চলে আসেন তো ভাই। ও যুবকের একটু চলে আসো সোনা, একটু চলে আসো সোনা রে, ও সোনা চলে আসো, আসো। হ্যাঁ আগুয়া যাও, এই থোকা আগুয়া যাও। এই যুবকরা, এই কোনাতে বসে এদিকে আসো, এদিকে আও, সামনে আ যাও, আসো ভাই, সামনে চলে আসো, সামনে এখানে আসো, এখানে আসো, এদিকে আসো ভাই। আপনারা একটু আগে আসতে পারবেন? একটু আগে আসেন সোনা, একটু আগে আসেন, ফাঁক এই জায়গাটা পূর্ণ করে দেন। হ্যাঁ পূর্ণ করেন, মাশাআল্লাহ। মা বোনদের জায়গা হয় না, ঠেলা ঠেলি মারামারি। কটা হয়েছে ভাই? 7টা মাত্র 500 করে হয়েছে। কালকে থেকে ফেল আজকে। হ্যাঁ কালকে হলো 11টার, আজকে মাত্র 7টা। সুবহানাল্লাহ। হ্যাঁ এবার বসে যান, চট করে বসে যান ভাই। আর যিনারা চায়ের দোকানে আছেন, মিষ্টির দোকানে আছেন, আপনারা একটু চট করে চলে আসেন, কারণ তো মারাত্মক ঘটনা আজকে হবে ইনশাল্লাহ। আপনারা তাড়াতাড়ি করে আমার মা বোনদেরকে বলবো যে আপনারা চটচট করে চলে আসেন, আর এই পবিত্র সভাতে এসে বসে যান। যারা গিয়েছেন তারা একটু চলে আসেন। আর এই সামনে জায়গাটা একটু ফাঁকা আছে, এই জায়গাটা পূর্ণ করেন। আর যুবকেরা যারা আছেন তারা আপনারা সামনে বসেন। আচ্ছা কোরআনে পাক, আচ্ছা বলুন তো কোরআনে পাক কয় পারা গো? 30 পারা। প্রথম পারার জন্য একটা কোনো ভাই 300টা টাকা দিতে পারবেন? দুনিয়াতে ঝামেলা আছে, আল্লাহর কালামে কোনো ঝামেলা নাই। 300টা টাকা একটা হাত তুলে তো দেখি চট করে দেখি, কোরআন পাকের জন্য একটা কোনো যোগ্যময় যোগ্য বেটা আছেন 300টা টাকা দিতে পারবেন? দেখি একটা কেউ আছেন কিনা।
দুনিয়াতে ঝামেলা আছে, আল্লাহর কালামে কোনো ঝামেলা নাই। 300টা টাকা একটা কোনো ভাই চাচা একটু দিতে পারবেন ভাই? আজকে না আপনি কালকে দিন। 300টা টাকা একটু হাত তুলেন তো দেখি চট করে। আছেন কোনো ভাই বাবা আছেন? মা গো, আচ্ছা আপনাদের মধ্যে একটা 300টা টাকা একটা খালা ইশারা করেন তো খালা, দেখি 300 টাকা দিতে পারবেন? কালকে এনে দিন গে খালাকে, বিড়ি বানবেন আর কষ্ট করে টাকাটা এনে দিয়ে। হ্যাঁ জাহাঙ্গীর মমিন, ওর কাছে 300 লিব, ওর কাছে 3 লাখ লিব। হ্যাঁ, তা জায়গায় আজকে 300 টাকা দিয়েছে প্রথম পারার জন্য জাহাঙ্গীর মমিন 300 টাকা। সুবহানাল্লাহ। দেখেন কোরআনে পাকের কথা বলেছি ভাই, সে কেউ চুপ করে থাকতে হবে না। মা গো, কোরআন পাকের জন্য মা 300 টাকা একটা কোনো মা দিতে পারবেন? 300টা টাকা আজকে নাই, আপনি কালকে দিয়েন, পরশু দিয়েন 300টা টাকা। মাগো একটু লেখান তো দেখি কটা মা আমার পারে মাত্র 300 করে টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটু চট করে লেখান, দেরি করিয়েন না। আমি মা বোনদেরকে বলবো যে আপনারা লিখে দেন, যেহেতু আপনারা যত সময় নষ্ট করবেন এদিকে সময়টা নষ্ট হবে, একটু চটচট করে লেখা, যেহেতু 12টা পার হয়ে গেল, আজকে 1টা 1:30 2টা পর্যন্ত জীবনী চলবে ইনশাআল্লাহ। আপনারা বসে থাকেন ধৈর্য ধরে। তবে 500 টাকা 300 করে টাকা কোরআন শরীফের জন্য আমি বলেছি, একটু চটচট করে আপনারা লিখিয়ে দেন। মা বোনদেরকে বলবো আপনারা লিখে দেন। লিখিয়েছে? একটাও দিচ্ছে না? তুমি বলো। হ্যাঁ, ফুসলে ফুসলে করলো দেন আগে রহিমা কি মা। হ্যাঁ, ওইরকম করে বলতে হবে, ওইরকম বলে দিবে, সবাই দিবে। আসুন যারা দিয়েছেন একবার তাদের জন্য আগে মন খুলে প্রাণ খুলে আগে দোয়া করেন। সবাই হাত তুলেন তো দেখি। আল্লাহ আমিন। রব্বুল আলামিন মাওলা গো, এই পবিত্র সভাতে বসে মাওলা গো 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 10 20 50 করে দান করেছেন আল্লাহ। আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, আল্লাহ তুমি প্রত্যেকের দানকে তুমি কবুল করে।